আজকে আমরা কথা বলবো অ্যান্টি ডিটেকটিভ ব্রাউজার নিয়ে। অ্যান্টি ডিটেকটিভ ব্রাউজার হচ্ছে আপনার মূলত আপনি যদি এখন আপনার regular browser Chrome, Firefox, Internet Explorer, Opera Mini যেটা দিয়ে আপনি ব্রাউজ করেন না কেন, আপনার কুকিজ থাকে, সেটাতে আপনার মানে অনলাইনে ফুটপ্রিন্ট থেকে যায় যে আপনি বাংলাদেশে এই লোকেশন থেকে অমুক ওয়েবসাইটে ঢুকছেন, ওখান থেকে ওই আইপি অ্যাড্রেসে এখানে গেছেন। তো আপনি যদি মার্কেটিং এ কাজ করেন সোশ্যাল প্ল্যাটফর্মে, অথবা আপনি যদি সার্ভে কাজ করেন, সেক্ষেত্রে মানে আপনার যদি মূলত ভিপিএন অথবা প্রক্সি ইউজ করা লাগে, সেক্ষেত্রে আপনার জন্য অ্যান্টি ডিটেকটিভ ব্রাউজার, সে আপনার এই ফুটপ্রিন্টগুলো মানে হাইড করে আলাদা একটা এক্সটার্নাল ব্রাউজার দিবে আপনাকে, যেটার কোনো ফুটপ্রিন্ট নাই। আপনি সেটাকে আমেরিকান প্রোফাইল হিসেবে চালাতে পারবেন, ইউকে প্রোফাইল হিসেবে পারবেন, কানাডিয়ান হিসেবে পারবেন, নাইজেরিয়ান হিসেবেও পারবেন, ইভেন আপনি চাইলে সেটা বাংলাদেশি হিসেবেও পারবেন, সমস্যা নেই। এখন অ্যান্টি ডিটেকটিভ ব্রাউজারের ভিতরে এই তিনটা আমাদের রিজিয়নে খুব পপুলার এবং easy to use. Dolphin Anty, এটার প্রবলেম হচ্ছে এটার ফ্রি ভার্সনে আপনি মাসে পঞ্চাশটার উপরে প্রোফাইল খুলতে পারবেন না, বাট ইউজ করা যায়। GoLogin, এটার কোনো ফ্রি ভার্সন নাই, তবে সাত দিনের ট্রায়াল ভার্সন দিবে। আর আমরা একটা প্রোমো কোড দিয়ে দিব আপনাদেরকে, কুপন, সেটা ইউজ করলে আপনি আটত্রিশ দিনের টোটাল ট্রায়াল ভার্সন পাবেন, সাঁইত্রিশ থেকে আটত্রিশ দিনের। তো আপনি আসলে মাসে একটা করে অ্যাকাউন্ট খুলতে হবে। এটা ফ্রি অ্যান্টি ডিটেকটিভ ব্রাউজার use করার জগতে সব থেকে কম এফোর্ট, কম কষ্টের মাধ্যম আর কি। তো আপনি GoLogin এ আর অ্যাডস পাওয়ার আমি পার্সোনালি প্রবলেম ফেস করছি দেখে ওটা আমি বাদ দিয়ে দিছি। এখন আমরা GoLogin এ অ্যাকাউন্ট ওপেন করব। ফার্স্ট আপনাকে GoLogin download করতে হবে, go login dot com slash download, অথবা আপনি GoLogin dot com এ যেয়ে ডাউনলোড করলেও করতে পারবেন। এখানে আসলে উইন্ডোজ, আর যদি জাস্ট GoLogin dot com এ যান তাহলে আপনার উইন্ডোজ হোক লিনাক্স হোক ওই ডিটেক্ট করে আপনাকে দিয়ে দিবে। এখানে ক্লিক করবেন, সেম সে আগের পেজেই নিয়ে যাবে, down go login dot com slash download. এই যে স্টার্টেড, শুরু হয়ে যাওয়ার কথা। দুশো সাতান্ন এমবি আপনার। আমি দেখেন এর আগে কয়েকবার ডাউনলোড করছি, আপনাদেরকে জাস্ট জিনিস বোঝানোর জন্য আমি দেখাচ্ছি। GoLogin সবগুলো অ্যাপসের একটা নাম থাকে। GoLogin এ আপনি একবার ডাউনলোড করবেন GoLogin দেখাবে, দ্বিতীয়বার ডাউনলোড করবেন GoLogin দেখাবে, ওরকম না। এই দেখেন এখন যেটা ডাউনলোড হচ্ছে সেটা এটা, এর আগেরটা GoLogin three two, তার আগেরটা এরকম, তার আগেরটা এরকম, তার আগেরটা এরকম। অনেক আগে ডাউনলোড দেখলেও দেখবেন এরকম। লাস্টে একটা নাম্বার থাকে, ডাজন্ট ম্যাটার। আপনি কখনো প্রবলেম ফেস করলে GoLogin আবার ইনস্টল করে নেবেন। এখন আপনি একবার ডাউনলোড কমপ্লিট করার পরে সেটা ইনস্টল দিতে হবে। ইনস্টলের ক্ষেত্রে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, যারা নতুন তারা বুঝবেন না, বাট পুরাতনদের জন্য এটা হেল্পফুল হবে ইনশাআল্লাহ।
সরি এখানে না, আপনি যদি পিসিতে কখনো GoLogin-টা না নামায় থাকেন সেক্ষেত্রে আপনার জন্য কোনো প্রবলেম নেই, বাট আপনি যদি আপনার পিসিতে GoLogin এর আগে ইউজ করে থাকেন, এই অ্যান্টি ডিটেকটিভ ব্রাউজারগুলো আসলে ক্যাচ করে আপনার ম্যাক অ্যাড্রেসটা, যাতে বুঝতে পারে যে এক ডিভাইসে মাল্টিপল ডিটেকটিভ ব্রাউজার জন্য ইউজ না হয়। তো এর জন্য আপনি যেটা ইউজ করেন না কেন ওরা ডিটেক্ট করতে পারবে যে এখানে আগে এটা ইউজ হয়েছে বা ওইটা আছে। তার জন্য আপনি যদি ধরেন ডাউনলোড করলেন, ইনস্টল দিলেন, দেওয়ার পরে যেরকম আসতে পারে retry, GoLogin can not be closed, retry. স্বাভাবিকভাবে আপনি এরকম মেসেজ দেখলে উইন্ডোজ টাস্ক ম্যানেজার ওপেন করবেন, কন্ট্রোল শিফট এসকেপ কি, আমাদের গ্রুপে আমরা সব শর্টকি শেয়ার করে রাখছি। আপনি এটা ওপেন করবেন, এন্ড টাস্কে দিবেন, শেষ, তাই না? দেখবেন এটাও ক্যান্সেল হয়ে গেছে। তো GoLogin এরকম হলে প্রবলেম নাই, আপনারা রিট্রাই দিলেন, আপনি টাস্ক ম্যানেজারে যে ক্লোজ করার প্রয়োজন নাই, রিট্রাই দিবেন, রিট্রাই দিয়ে আপনি এটা দেখবেন অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে, এরকম আইকন চলে আসবে। সেক্ষেত্রে আপনি একটা প্রবলেম ফেস করবেন, আপনার আগের প্রোফাইলে নিয়ে যাবে যেটা আপনি গত মাসে বা গত সপ্তাহে ইউজ করছেন, ওটাও আমি দেখাই দিব, কোনো প্রবলেম নেই। ওখান থেকে লগ আউট করে সেশন থেকে লগ আউট করে নতুন করে এরকম এরকম পেজ পাবেন অ্যাকাউন্ট খোলার জন্য। আর যাদের নতুন কখনো ইনস্টল করা হয়নি তাদের ডাইরেক্ট ইনস্টল করলে এই পেজই আসবে। এবার আমি আপনাদেরকে বলছি, GoLogin এ সাত থেকে সাত দিন ফ্রি ভার্সন আছে, আর টেম্প মেইল, আর হচ্ছে আমাদের কুপন কোড ইউজ করলে ইনশাল্লাহ তিরিশ দিন একটা পাবেন। তো সেক্ষেত্রে যেটাই হোক, আপনার যে বারবার অ্যাকাউন্ট খোলা লাগবে নতুন, সেক্ষেত্রে আপনি টেম্প মেইলটা ইউজ করবেন। এটা টেম্পোরারি একটা ইমেল দিবে আপনাকে, এই ইমেল আপনি অ্যাকাউন্ট খুলবেন। আর আমি সবসময় যেটা বলি, আপনি যে কাজই করেন না কেন আপনার কাজের সাথে রিলেটেড যে কোনো ওয়েবসাইটের ইমেল পাসওয়ার্ড সবসময় আপনি লিখে রাখবেন আপনার প্রোফাইলে বা পিসিতে আলাদা একটা ফোল্ডার করে, যেভাবেই হোক। ধরেন আমার এখানে একটা নিউ ফোল্ডার ক্রিয়েট করা আছে পাস, আপনারা আপনাদের একটা ফোল্ডার বানাবেন ওয়ার্ক অথবা আপনাদের কোম্পানির নাম, ফাইভ সার্ভে দেন, এই প্ল্যাটফর্ম দেন, ওই প্ল্যাটফর্ম, টপ সার্ভে হ্যান ত্যান দিয়ে তারপরে আপনি সেখানে আপনার নাইন প্রক্সির পাসওয়ার্ড হোক বা অন্য যে কোনো ওয়েবসাইটের পাসওয়ার্ড হোক, ইমেল হোক, লিখে রাখলেন, তাহলে আপনি কখনো ভুল করবেন না। এইসব আপনি একটা জিনিস মাথায় রাখবেন, এইসব জিনিসে ফরগেট পাসওয়ার্ড দেওয়া খুব ক্ষতিকর। ওকে, আমি এই ইমেলটা নিলাম, GoLogin এ গেলাম, ইমেল দিলাম, password one two three A S D at the rate of star, O sorry, sign up করতে হবে, sorry, one two three A S D.
আমরা আমাদের মন মতো একটা পাসওয়ার্ড দিলাম, একটা ইমেল দিলাম, অ্যাকাউন্ট ওপেন হচ্ছে। আমাদের পাসওয়ার্ডটা আমরা এখানে লিখে রাখি, এইভাবে লিখে রাখবেন। ওকে, এবার এখানে আপনি সবসময় দিবেন this is my first time, create new account. এরপরে আপনি সবগুলো জাস্ট দুইটাতে আপনি দিবেন আপনি নতুন অথবা আমি প্রথম ইউজ করতেছি, আপনি নতুন অ্যাকাউন্টের বেনিফিটটা পাওয়ার জন্য। এরপরে সবগুলোতে আপনি দেখাবেন এক্সপিরিয়েন্সড, যাতে আপনাকে একটা সার্ভে না করায় ফেলে। Yes I have used proxies, আমি এটা কেন ইউজ করবো, এনি সাইট, শেষ। আপনি যদি বলতেন নতুন টতুন তাহলে আবার মানে ঘোরাইতো। এই তিন আপনি এগুলো ক্লিন করে নিলেন, আপনাদের নতুন প্রোফাইল খোলা হয়ে গেছে। আমি সবগুলো প্রোফাইল ডিলিট করে দেই। হ্যাঁ, এই হচ্ছে আপনাদের নতুন প্রোফাইল GoLogin এর। এখন একটা জিনিস এখানে, এটা মাত্র সাত দিনের জন্য, এই যে your trial account has seven days more left. তাহলে আপনাদের এটা আমি কুপন কোডটা দেখাই। এরপরে যাবেন সেটিংস এন্ড মেম্বার্সে, তারপরে নিচে যাবেন বিলিং প্ল্যানসে, এরপরে এখানে কুপন কোডের জায়গায় লিখবেন C P A R I P, apply, promo code has been activated. Okay, এবার আমরা ব্যাকে যাই, অল প্রোফাইলস। দেখেন আটত্রিশ দিন হয়ে গেছে। আপনি আটত্রিশ দিন এইটার হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়ামটা ইউজ করতে পারবেন। এরখানে প্রোফাইল খুলতে গেলে অ্যাড প্রোফাইল, তারপরে প্রোফাইল খোলা, এটা তো আমি আপনাদেরকে আগেও দেখাইছি। আইপি নেবেন, ইউর প্রক্সিতে যাবেন, যে আইপি অ্যাড্রেসের জায়গায় আইপি, পোর্টের জায়গায় পোর্ট, এখানে আসবে socks five, H T T P, socks three, আপনি সক্স ফাইভ সিলেক্ট করবেন। দেন আপনি বুকমার্কে যাবেন, বুকমার্কগুলো ক্লিয়ার করে দিবেন। মেন হচ্ছে কি অ্যাডভান্সে যে do not ট্র্যাকটা অন করে দেওয়া, অ্যাডভান্স do not track এটা অন করে দেওয়া, দিয়ে ক্রিয়েট প্রোফাইল, প্রোফাইল ক্রিয়েট হয়ে যাবে। এই হচ্ছে GoLogin প্রোফাইল। রান দিলে আপনার ওই আইপি অ্যাড্রেসের উপর ডিপেন্ড করে রান শুরু হবে। আপনার যে যে প্রক্সি আপনি ইউজ করেন না কেন। নতুন ট্যাব এটা আপনাদের লেখা আসবে না, এই বাংলাদেশ, তাই আমার জন্য এরকম বাংলায় আসছে।